বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর।
সুখবর, সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কাছে ও দূরের যে যেখান থেকে আমাদের বিজ্ঞাপনী বার্তা শুনছেন, আপনাদের সবাইকে জানাই ইউনিক লাইফস্টাইলের পক্ষ থেকে সুস্বাগতম ও অভিনন্দন।
Unique lifestyle shopping mall,
কেনাকাটায় চমৎকার।
বাঙ্গড্ডা পূর্ব বাজারে খোলামেলা পরিবেশে ইউনিক লাইফস্টাইল নতুন সাজে নতুনত্ব নিয়ে ৫,০০০ বর্গফুটের বিশাল শপিং মল।
সেই সাথে ছোট্ট সোনামণিদের সহ আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদের রঙিন শুভেচ্ছা। ঈদ মোবারক,
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সুরমা লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
সম্মানিত ক্রেতাগণ, ইউনিক লাইফস্টাইলে ঈদ উপলক্ষে ২,০০০ টাকার পণ্য কিনলে পাচ্ছেন একটি কুপন। কুপনে থাকছে আকর্ষণীয় পুরস্কার।
হ্যাঁ, যদি লাইগা যায় ভাগ্যটাকে যাচাই করতে আজই ক্রয় করুন ২,০০০ টাকার পণ্য। আর ২,০০০ টাকার পণ্যের মধ্যে আপনার জন্য রয়েছে একটি লাকি কুপন, যে কুপনে প্রথম পুরস্কার একটি মোটর সাইকেল,
দ্বিতীয় পুরস্কার একটি ফ্রিজ,
তৃতীয় পুরস্কার একটি এলইডি টিভি।
এছাড়াও থাকছে আরও আকর্ষণীয় ২০টি পুরস্কার।
তাই আজই চলে আসুন বাঙ্গড্ডা পূর্ব বাজার ইউনিক লাইফস্টাইল শপিং মলে।
ইউনিক লাইফস্টাইল শপিং মলে পাচ্ছেন পুরুষ, মহিলা ও বাচ্চাদের ইন্ডিয়ান, চায়না, থাইল্যান্ড, দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের মানসম্মত উন্নতমানের সকল ধরনের পোশাক ও জুতার বিশাল সমাহার।
আপনাদের প্রিয় ইউনিক লাইফস্টাইল শপিং মল এখন ঐতিহ্যবাহী বাঙ্গড্ডা পূর্ব বাজারের প্রাণকেন্দ্রে।
এছাড়াও বিয়ের বরকনে সাজানোর যাবতীয় জিনিসপত্র রয়েছে।
Unique lifestyle shopping mall, Bangodda Purba Bazar.
এই শুনছো, ঈদ তো এসেই গেল, ঈদের কেনাকাটা করবে না?
কি বলো? হুম, হ্যাঁ, তা তো করতেই হবে।
কোন মার্কেট থেকে করবে?
সেটা তো জানি না, তুমি কি কিছু জানো?
আমি জানবো না তো কে জানবে বলো তো? শোনো, সব খোঁজখবর নিয়ে এসেছি। এই যে আমাদের হাতের কাছে ইউনিক লাইফস্টাইল, বাঙ্গড্ডা পূর্ব বাজারে। জানো, এইখানে না তুমি যদি 2000 টাকার পণ্য কেনো তাহলে একটি লাকি কুপন পাবে।
তাই নাকি?
আরে বলছি কি, শোনোই না, এই লাকি কুপনে তোমার ভাগ্য লুকিয়ে রয়েছে। যদি তুমি প্রথম পুরস্কার পাও তাহলে কিন্তু একটি মোটরসাইকেল পাবে।
হুম, আরে বাবা,
আর দ্বিতীয় পুরস্কার কি জানো?
কি?
একটি ফ্রিজ। আর তৃতীয় পুরস্কার এলইডি টিভি।
হুম,
উফ, এ সুযোগ হাতছাড়া করা যাবে না, আমার পুরস্কার চাই চাই।
তাহলে চলো না ইউনিক লাইফস্টাইল শপিং মলে চলে যাই, বাঙ্গড্ডা পূর্ব বাজারে খোলামেলা পরিবেশে, বুঝছো?
ঠিক আছে, তাহলে আর দেরি নয়, ভাগ্যটাকে যাচাই করার জন্য আমরা এক্ষুনি যাব ইউনিক লাইফস্টাইল শপিং মলে শপিং করতে।